হোম সেক্রেটারি হয়ে শাবানা মাহমুদ তার প্রথম অ্যাকশনেই অ্যাসাইলাম সিকার যারা রয়েছেন হোটেলে, যাদেরকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি বিতর্ক চলছে, যাদেরকে ঘিরে ব্রিটেনে বর্ণবাদের আশঙ্কা করা হচ্ছে, সেই অ্যাসাইলাম সিকারদেরকে হোটেল থেকে একেবারে মিলিটারি ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন। আজকে মূলত ডিফেন্স সেক্রেটারি তিনি গণমাধ্যমে এটা বলছেন এবং তিনি বলছেন যে আগামী সপ্তাহেই শাবানা মাহমুদ, যিনি নতুন হোম সেক্রেটারি হয়েছেন, তিনি এই ঘোষণা দিবেন। আপনারা জানেন যে অ্যাসাইলাম সিকার যারা হোটেল এবং বাসাবাড়িতে যাদেরকে ভাড়া করে হোম অফিস রেখেছে, তাদেরকে তাদের পিছনে অনেক বেশি টাকা খরচ করা ফেলা হচ্ছে। তাদেরকে হোটেলে রাখার পরে তারা কাজ করে যাচ্ছে, ব্রিটেনের জব মার্কেটের জন্য হুমকি, তারা রাস্তাঘাটে মানুষের নিরাপত্তার জন্য হুমকি, এমন সব অভিযোগ তাদের উপরে তুলে সাম্প্রতিক সময়ে পুরো ব্রিটেনে আপনারা দেখতে পাচ্ছেন যে এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহরে সেখানে ইংল্যান্ডের ফ্ল্যাগ টাঙানো হচ্ছে এবং এই যে জাতীয়তাবাদের যেই ঘোষণা দেওয়া হচ্ছে এবং সেখানে বলা হচ্ছে যে অ্যাসাইলাম সিকারদের আর ব্রিটেনে রাখা যাবে না। অ্যাসাইলাম সিকারদেরকে একেবারেই মিলিটারি ব্যারেকের ভিতরে নিয়ে যাওয়া হবে এবং সেখানে কঠোর নিরাপত্তার ভিতরে রাখা হবে, কঠোর বেষ্টনীর ভিতরে রাখা হবে, তারা যাতে তারা সাধারণ মানুষের সাথে মিশতে না পারে। এছাড়া আরও নানানমুখী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে অ্যাসাইলাম সিকারদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য, বিশেষ করে বোটে করে যারা ব্রিটেনে আসছেন তাদেরকে নিয়ন্ত্রণে রাখার জন্য, এবং সেই দায়িত্বটি গ্রহণ করেছে শাবানা মাহমুদ। বলা হচ্ছে যে যার জন্য আসলে কঠিন অনেকগুলো সিদ্ধান্ত তাকে নেওয়া লাগবে, যেটা এই মুহূর্তে লেবার পার্টিকে অনেকটা হুমকির মুখে ফেলে দিয়েছে, লেবার পার্টির অস্তিত্বকে একটা হুমকির মুখে ফেলে দিয়েছে। সেই অস্তিত্ব রক্ষার লড়াইয়ে শাবানা মাহমুদের কঠোর বেশ কিছু সিদ্ধান্ত হয়তো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ইতিমধ্যে হোম অফিস তাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল যে হ্যান্ডেলগুলো রয়েছে সেখানে শাবানা মাহমুদের যে নানান তৎপরতার ছবি তারা দিয়েছে। শাবানা মাহমুদ ইতিমধ্যেই অ্যাকশনে নেমে গিয়েছেন। আমার প্রথম অ্যাকশনটি হবে অ্যাসাইলাম সিকারদের বিরুদ্ধে। Asma Masum, Runner T V, London.